Good morning family and once again welcome back to my YouTube channel S R C destination. তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়ছি নতুন একটা ট্রিপেতে। এবারে সঙ্গে আছে নানু, হাই করে দাও। সঙ্গে আছে নানু, তার সঙ্গে আছে আমার ওয়াইফ। সবার সঙ্গে একে একে আলাপ করাবো। তার আগে দেখুন আমার গাড়ি ফুললি লোডেড, গাড়ি আমার ফুললি লোডেড হয়ে আছে। তো চলুন এখান থেকে বেরোনো যাক, দেন রাস্তায় গিয়ে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে। টাইম হয়েছে এখন পাঁচটা আঠাশ, আর আমরা আজকে বেরিয়ে পড়েছি ফ্যামিলি রাইডে। সঙ্গে আছে আমার ওয়াইফ, তার সঙ্গে আছে মেয়ে, ওদিকে আছে আরেকটা বন্ধু, তার ফ্যামিলি, তার সঙ্গে আরেকটা বন্ধু। তো সবার সঙ্গে সবাই আলাপ করাবো। এখন টাইম হয়েছে পাঁচটা আঠাশ। ডেস্টিনেশন মোটামুটি দুশো কুড়ি থেকে দুশো তিরিশ কিলোমিটারের মতন। ইন শর্ট বলতে গেলে আমরা যাচ্ছি digha র দিকে, digha না যাচ্ছি মন্দারমণির দিকে যাচ্ছি। আজকে তো যাচ্ছি ঠিক আছে, কালকে আসবো না পরশু আসবো সেটা এখনো ঠিক করিনি। তা বলে হ্যাঁ, ফুল আপডেট আপনারা পেয়ে যাবেন যে কোন হোটেল ভালো হোটেল, সস্তা হোটেল, কেমন তার খাওয়া দাওয়া, মন্দারমণিতে কোথায় থাকবেন, কোন রাস্তা ধরে যাবেন, সব আপডেট আপনারা পেয়ে যাবেন। এখন আমরা এসে পড়েছি বালি ব্রিজের ওপরে, আর ডান দিকে আমাদের দক্ষিণেশ্বর মন্দির। এই বাঁদিকে যে রাস্তা চলে যাচ্ছে এদিক দিয়ে চলে গেলে চলে যাবে সাঁতরাগাছি। সাঁতরাগাছি হয়ে যদি মনে করে কলকাতা ঢুকবে সেও ঢুকতে পারে। সো চলে এসেছি আজকের দিনে ফার্স্ট টোল প্লাজাতে, ধুলাগড় টোল প্লাজা। বাইকের কোনো টোল লাগে না, তাই আমরা লাইনে দাঁড়াচ্ছি না। এইখানটা যে কেন এরকম উঁচু নিচু করে রাখে কে জানে। ভাই কে ভাই তো টোল না দিয়ে পালাচ্ছে। ও যাই হোক, সো চলে এসেছি আমরা নিউ ঘোষ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে দাঁড়িয়ে আজকের আগে ব্রেকফাস্টটা সেরে নিই, দেন আমরা আবার সামনের দিকে এগিয়ে যাবো।
দেওয়া হয়েছে এখানে বাটার টোস্ট, তার সঙ্গে ডিম টোস্ট, চা। চলুন ব্রেকফাস্ট আসুক, তখন আপনাদের সঙ্গে। ডিম টোস্ট চলে এসছে।
আর এখান থেকে এখনও আমাদের ডেস্টিনেশন বাকি একশো দুই কিলোমিটার। আর এই যে বাঁদিকে রাস্তাটা চলে যাচ্ছে, এটা চলে যাচ্ছে রূপনারায়ণ নদীর দিকে। যদি এখান দিয়ে গিয়ে বাঁদিকে লেফট টার্ন করে সোনার বাংলার দিকে যদি যান, তাহলে ওখানে রূপনারায়ণ নদীর একটা এরিয়া আছে, ওখানে বসলে পরে খুব সুন্দর টাইম স্পেন্ড করা যায়। কোলাঘাটের পরে আমরা ওখানে দাঁড়ালাম। এখন এখান থেকে digha বাকি ছত্রিশ পয়েন্ট ছয় কিলোমিটার। তো এখানে দাঁড়িয়ে ডাব টাব খাই, দেন আবার আমরা এগোবো। নর্মালি আমি বাদ দিয়ে সবাই নতুন লং রাইডে, তাই সবারই এখন আপাতত কোমর ব্যথা শুরু হয়ে গেছে। না না, কেমন লাগছে বলো?
ভালো ভালো।
হ্যাঁ ভালো। তো তুমি ঘুমিয়ে পড়ছো কেন বারবার?
ঘুমালাম না।
ঘুমোলে তো মুখ চোখ কালো হয়ে গেল কেন? ধুলো লেগে?
না, ঘুমিয়ে পড়েছি।
তাহলে ঘুমিয়ে ঘুমিয়ে মুখ চোখ কালো হয়ে গেছে। ঠিক আছে, ওটা আমি পড়তে পারবো না। চলো ডাব খাবে, চলো চলো।
শোনো, চল্লিশের ডাব জল খেয়েও তোমার পয়সা দিতে হবে, পঞ্চাশের জল খেয়েও পয়সা দিতে হবে, পয়সা তোমায় দিতেই হবে। তো পঞ্চাশের কোনো হিসাব লাগিও না, চল্লিশ করেই দাও।
আমার সঙ্গে এসছে এখানে কাকুলি, আমার ওয়াইফ, তার সঙ্গে এসছে এদিকে ছোট ম্যাডাম নানু, হাই করে দাও। এদিকে এসছে সঞ্জয়, তার সঙ্গে এসছে শিপা। ম্যাডাম মুখ দেখাবে না, মুখ দেখাবি না তো? আচ্ছা মুখ দেখাবে না। তার সঙ্গে এসছে সোমনাথ। তো ম্যাডামের মুখ পরে দেখিয়ে দেবো, আপাতত এখন ডাব খাওয়া খাই চলছে। আর ওই দিকগুলোতে সব মাছের ভেড়ি আছে, আর একটু এগিয়ে গেলে দেখতে পাওয়া যায় মাছের ভেড়িগুলো। আর এখানে আমাদের বাইক ফুললি লোডেড। এই বাইকে এসছে সোমনাথরা, মানে যদি জানেন এটা আমারই বাইক, আগেও দেখেছেন ভিডিওতে। তার সঙ্গে আমি এসছি এবারে ফুললি লোডেড হয়ে ভিস্টমে, এদিকে সঞ্জয় এসছে পালসারে। তো এই তিনটে বাইক আমাদের আপাতত এসছে। তো চলুন আমরা এবার এগিয়ে যাই digha র দিকে। ততক্ষণ আপনারা সুন্দর সুন্দর সব ইনস্টার ফুটেজ আপনারা এনজয় করুন। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার গিয়ে একদম মন্দারমণিতে ঢোকবার মুখেতে।
রাইট now আমরা নাচিন্দা কালীবাড়ি মন্দির ক্রস করলাম, কিন্তু মন্দিরের সামনে দাঁড়াতে পারলাম না, যেহেতু প্রচণ্ড পরিমাণে এখানে ট্রাফিক, তার মধ্যে সোমনাথ সামনের দিকে এগিয়ে গেছে, তাই আমরা এখানে দাঁড়ালাম না। হ্যাঁ, আসবার সময় আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো নাচিন্দা মন্দির। digha চৌত্রিশ কিলোমিটার, ডান দিকে চলে গেলে খড়গপুর নব্বই কিলোমিটার। এই ডান দিকে চলে গেলে চলে যাচ্ছে খড়গপুর, আর বাঁদিকে চলে গেলে চলে যাচ্ছে কন্টাই সিটি। আর আমরা যাব সোজা, সোজা হচ্ছে digha. এখন আমরা আছি কাঁথি বাস স্ট্যান্ডে, আর এটা কাঁথি সিটি। আমাদের এখন দরকার হচ্ছে পেট্রোল পাম্পের। তো আমাদের হোটেল এখান থেকে আর নিয়ার অ্যাবাউট বারো তেরো কিলোমিটার আছে। টাইম দেখাচ্ছে আপনার এখনও তিরিশ মিনিটের মতন। আমরা চৌলা দিয়ে আমরা বাঁদিক নেব, নিয়ে আমরা নতুন যে মেইন ড্রাইভ হয়েছে সেই মেইন ড্রাইভ ধরে আমরা বেরোবো। একটু লোককে জিজ্ঞেস করতে হবে, কারণ গুগল একটু ধোকাধাড়ি করছে। তো এখানে সামনে কাউকে জিজ্ঞেস করে নেবো যে চৌলা মোড় এটা কিনে, এবং চৌলা মোড় থেকে যা বললাম আমাদেরকে বাঁ দিক নিয়ে ডান দিক নিতে হবে, তাহলে আমরা শর্টকাটে পৌঁছবো। আর যদি এই ডান দিকটা নিয়ে, তাহলে আমরা যে আগের দীঘার রোডটা, সেই দীঘার রোডটা ধরে আমাদেরকে যেতে হবে। এখন নতুন মেইন ড্রাইভটা কি এই বাঁদিকে? বাঁদিকে তো কন্টাই ক্রস করে আসার পরে তো আপনাদের চৌলা থেকে বাঁদিক নিতে হবে। দাদা নতুন মেইন ড্রাইভটা কোন দিকে? সোজা মন্দারমণি ঢোকা যাবে কোনটা দিয়ে?
এদিক দিয়ে যাবেন একই রাস্তা,
এদিক দিয়ে গেলে একই রাস্তা, এখান দিয়ে সোজা গিয়ে বাঁদিক গেলে একই রাস্তা।
এটা হলে সোজা মেইন রোডে ঢুকে যাবেন, এটা হলে আবার একটু।
আচ্ছা, তাহলে এটা দিয়ে চলে যাওয়া ভালো, তাই তো?
আমরা এখন চলে এসেছি নতুন মেরিন ড্রাইভের রাস্তাতে। যদি ওই ফুট থেকে যেতেন, ওই ফুট থেকেও সামনে এসে ডান দিকে আসতে হতো, তো আমরা তার আগে থেকে ডান দিক নিয়ে নিয়েছি আমরা। এমনি সিনিক বিউটির জন্য এই রোডটা বেটার রোড। আমি যদি একা যদি আসতাম আমি নিশ্চয়ই এখানে একটু দাঁড়াতাম, দু মিনিট দাঁড়িয়ে চাটা খেয়ে তারপর আবার বেরোতাম। কিন্তু এখন যেহেতু ফ্যামিলি নিয়ে আছি, ফ্যামিলিও হাঁপিয়ে উঠেছে সবাই বলতে গেলে, অ্যাকচুয়ালি আমি বাদ দিয়ে সবাই, যে কতক্ষণে পৌঁছবো। কিন্তু এটাই বাইক ট্রিপের মজা, যে চার ঘন্টার ডেস্টিনেশনকে পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা করবো, আনন্দ করবো, হাসাহাসি করবো, যেখানে ইচ্ছে রাস্তা দাঁড়াবো, খাবো, তো সেই জন্যই আমরা বেরোই। কিন্তু ঠিক আছে, লিটারেলি সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। সোলো রাইড করলে একটাই সুবিধা, রাস্তা ভুল হলেও কেউ বলবার নেই, ঠিক হলেও কেউ বলবার নেই। চলো ভাই নিজের মতন নিয়ে চলো, যেখানে ইচ্ছে যাও, যখন ইচ্ছে খাও, কিন্তু যখনই সেটা গ্রুপে কনভার্ট হয়ে যায় সবার মত নিয়েই চলো, ভুল হলে পরেও পড়লে। কিন্তু ভাই ভুল তো আমরা করি না, ভুল করে গুগল। গুগল উল্টো পাল্টা রাস্তা আমাদেরকে দেখাচ্ছিল। তো এইখান দিয়ে শুরু হচ্ছে মেরিন ড্রাইভের রাস্তা। হাতের গ্লাভস আমি খুলে দিয়েছি কারণ প্রচণ্ড গরম লাগছে। আর এখান থেকে মেরিন ড্রাইভ শুরু হচ্ছে। তাজপুর এখান থেকে চোদ্দো পয়েন্ট ছ কিলোমিটার, digha তেত্রিশ পয়েন্ট সাত কিলোমিটার, আর এদিকে মন্দারমণি হচ্ছে দশ পয়েন্ট আট কিলোমিটার। এটা আরেকটা নাম হচ্ছে শৌলা ব্রিজ। যদি কেউ মনে করেন যে আসছেন বুঝে পারছেন না লোকে কি বলবেন না বলবেন, লোককে বলতে পারেন শৌলা ব্রিজ, তাহলে পরে লোকে বুঝিয়ে দেবে। তো দেখে বুঝতেই পারছেন যে আমরা মন্দারমণিতে ঢুকেই গেছি। এদিকে পুরো মাছের গন্ধেতে মম করছে, ডান দিকে মাছের বাজার, বাঁ দিকে মাছের সব নৌকোগুলো রাখা আছে। এখনও অবধি এই রাস্তার কাজ কমপ্লিট হয়নি, স্ট্রিট লাইট বসেনি এখনও অবধি। তাই যদি কেউ মনে করে রাত্রিরে আসবেন, তাহলে রাত্রিরে আসতে গেলে আমার মতে মনে হয় পনেরোটি বেটার হবে। এটা হচ্ছে এখানকার মচ্ছি মার্কেট, দেখতে পাচ্ছেন বাঁদিকে সব শুটকি মাছ ঝাড়ছে, কিন্তু প্রচণ্ড গন্ধ, প্রচণ্ড গন্ধ। তাই যদি কেউ মনে করেন এই দিকের কটেজগুলো নেবেন বা এদিকে টেন্টগুলোকে নেবেন থাকবার জন্য, তাহলে কিন্তু তারা একটুখানি সেন্ট বেশি করে ক্যারি করবেন, নইলে পরে ঘরে থাকতে পারবেন না। যদি আমাদের হোটেল এখান থেকে চার মিনিট দেখাচ্ছে, কোন দিকে রে? সো আমরা চলে এসেছি আমরা হোটেলে, হোটেল ভোরের আলো। এদিকে এন্ট্রেন্সটা হোটেলের। অ্যাকচুয়ালি আমরা গাড়ি নিয়ে চলে এসেছিলাম অন করিনি ক্যামেরা। এখানে সুইমিং পুল আছে, পরে সবই দেখাবো। সো এখানে কটেজ আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা কটেজ আছে এখানে। দুটো কটেজ যদি নেন তাহলে পরে আপনার ছাদও আপনার পার্সোনাল। তো আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, এখানে বসার জায়গা, ওখানে ছোট ম্যাডাম, ওখানে আমার ম্যাডাম সব। আর এই হচ্ছে হোটেলের এখান থেকে ভিউ। পাশের রুমটা, যে রুমটা আমরা আছি সেটা হচ্ছে এই রুমটা। এখানে একটা বসার টেবিল আছে, টয়লেট ঠিক আছে, একটা ওয়ার্ডরোব দিয়েছে, এসি আছে, টিভি আছে। আমার ছোট ম্যাডাম এসে শুয়ে পড়েছে। পছন্দ পছন্দ। ফ্রেশ হয়ে নি একটুখানি, দেন আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এই জাস্ট রুমে ঢুকলাম, এতটা ড্রাইভ করে এসেছি, প্রচণ্ড গরম।
তারপর আমরা সুইমিং পুলে যাব।
তারপর আমরা সুইমিং পুলে যাবো। টাইম হয়েছে এখন বারোটা, আর আমরা তো যেমন দেখলাম রিসর্টে চলে এসেছি। তো এখানে মেয়ে গেছে সুইমিং পুলে, ওখানে যদি গান চলছে, তাই চলুন ওখানে যাওয়া যাক।
ফটো তুলবে কিন্তু।
টাইম হয়েছে এখন দুটো তিরিশ, আর আমরা এখন সুইমিং পুলতে উঠে পড়েছি। পেছনে সুইমিং পুল আছে, আর আমরা যাব খাবার খেতে রেস্টুরেন্টের দিকে। আমার লেফট সাইডে হচ্ছে রেস্টুরেন্ট, আর এখানে আমাদের টিমের সবাই এখন পাখি দেখতে ব্যস্ত।
ঠিক মতো মেনটেন করা ঠান্ডা ছাদে।
আমাদের সব মেনু চলে এসছে আপাতত। কমপ্লিট এসে গেছে এদিকে, এদিকে পোস্ত, আলু ভাজা, ডাল, ভাত, ডিম, মানে ভেটকি মাছ সবই এসে গেছে। তো আপাতত আমাদের খাওয়া দাওয়া হচ্ছে। এখন অবধি ভেটকি পড়ে, ভেটকি কে খাবে? খেয়ে কিন্তু উঠবি ব্যাস। এখানে মোটামুটি লাঞ্চ আমাদের শেষের পথে, তো লাঞ্চ করে একটু রুমে গিয়ে রেস্ট নেবো, দেন বিকেলবেলা আপনাদের দেখাচ্ছি এখানে কী কী অ্যাক্টিভিটিস করা যায় জলেতে। চলুন দেখা হচ্ছে আপনার সঙ্গে বিকেলবেলা ঘন্টা দেড়েক পরে। আমরা এখন এসেছি হোটেলের ছাদে। আমরা মিন্স আমি এসেছি, সঙ্গে এসছে কাকুলি, সঙ্গে এসছে কাকুলি। এই আমাদের হোটেল, আর আমরা এখানে নিচে দুটো কটেজ নিয়েছি। আর এখান থেকে জাস্ট ভিউটা শুধু দেখুন, অসাধারণ ভিউ।
এখান থেকে জাস্ট অসাধারণ একটা ভিউ। এখান থেকে সামনে সূর্য যাচ্ছে, সূর্য দেবতা যাওয়ার টাইম হয়ে এসছে। ভেরি গুড ইভিনিং, টাইম হয়েছে এখন সাড়ে পাঁচটা, আর আমরা বেরিয়ে পড়েছি সি বিচে পাড়েতে হাঁটবার জন্য। পিছিয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের হোটেলের বাউন্ডারি, এই রুমটা হচ্ছে আমাদের রুম। ওখানটায় মার্কেট বসে, সন্ধেবেলার দিকে যাওয়া মার্কেটে। আর ওইদিকে হচ্ছে সব বোট, ফিশিং বোটগুলো ওইদিকে দাঁড়ায়। আমাদের হোটেল, নো ডাউট খুব ভালো হোটেল, সুন্দর লাগছেও বেশ। আস্তে আস্তে এখন সাজানো শুরু করেছে। এদিকে সূর্যি মামা ডুবে গেছে। কি করছো তুমি?
ঝিনুক তুলছি।
ঝিনুক তুলছো।
ওই আরো ঝিনুক, ওই ঝিনুক।
তো এখানে একটু টাইম স্পেন্ড করি, দেন আবার বেরোবো সন্ধেবেলার দিকে মার্কেটের দিকে যাবো। এখন ডেকোরেশনটা দেখুন, মারাত্মক লাগছে ডেকোরেশনটা। আর পুল আবার স্টার্ট হয়ে গেছে ছটা থেকে নটা অবধি। পুলের ডেকোরেশনটাও খুবই সুন্দর, পুলের ডেকোরেশনটা। গান চলছে এখানে যেহেতু, সেই জন্য এখানে খুব একটা বেশি ভিডিও করতে পারছি না। আমরা যাই রুমের দিকে যাই, দেন রেডি হই, ফ্রেশ হয়ে রেডি হই, দেন আমরা বেরোচ্ছি আবার। এখানে আশপাশে অনেক ছোটোখাটো হোটেলও আছে, তাই আপনারা যদি মনে করেন যে রাতের খাবারটা এখানে সেরে নেবেন, তাহলে হোটেলে না সেরে এখানেও কিন্তু রাতের খাবারটা সেরে নিতে পারেন। এছাড়া যদি কেউ মনে করেন যে এখানে কেউ খাবার I mean কাঁচা মাংস বা কাঁচা মাছ কিনে এনে দিয়ে যাবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই আশপাশের দোকানগুলো রান্না করে দেয়, তার জন্য ওরা দেড়শো টাকা করে নেয়। আমরা এসে গেছি মেন সি বিচে। ওইখানে ছোটো ছোটো দোকান আছে যেখানে মাছ ভাজা বা এই ধরনের স্ট্রিট ফুডগুলো পাওয়া যায়। তার সঙ্গে এদিকে আছে মার্কেট আছে, এখানে টুকটাক খাওয়ার জিনিসও আছে। আর এখানে ছোটোখাটো একটা বেশ ছোটোখাটোর মধ্যে একটা সুন্দর মার্কেট আছে। তো এখানে এখনও গানের প্রোগ্রাম চলছে, চলবেও। আমি এখন সামনের দিকে যাচ্ছি আপনাদেরকে দেখাতে যেখানকার মেরিন ড্রাইভটা অ্যাকচুয়ালি কেমন বা মার্কেটটা কেমন। এটা হচ্ছে মেন বিচের এন্ট্রেন্স, যেখান দিয়ে আপনারা বিচের দিকে যেতে পারবেন। তো বিচ সুন্দর সাজানো গোছানো। কি কিনেছো তুমি? কি কিনেছো?
মেকআপ মেকআপ খেলনা।
মেকআপ খেলনা।
না কেন এরকম
এই করতে করতে তো উল্টিয়ে যায়, কপালে দুঃখ আছে বলে দিলাম।
ওই
আমরা চাউমিনে খেয়েছিলাম, চাউমিনের মধ্যে ওরা স্টিম করা, এখানে ফ্রাই করা,
এখানে কি আর ওই রকম ইয়ে পাবে না ওটা ওরা।
মানে প্রিপারেশনটাই আলাদা।
তো আপাতত এর এখানে খাওয়া দাওয়া করুক, এরপরে যাবো হোটেলের দিকে। তো হোটেলের দিকে গিয়ে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। রাত্রে কী ডিনার করবো না করবো যা মনে হচ্ছে না রাত্রে কোনো ডিনার হবে আজকে, বাইরে কিছু খেয়ে নেবো হয়তো, দেখা যাক কী হয়। চলুন। তো জাস্ট now আমরা এখন হোটেলে ফিরলাম। আপাতত রাতের ডিনার কী করবো ঠিক নেই, দেখি ডিনার কী হয়, দেন আপনাদেরকে জানাচ্ছি ডিনার কী করবো। হোটেলের অবস্থা কিছু এরকম, সুইমিং পুল বন্ধ হয়ে গেছে, এখানে সবাই আছে। হচ্ছে এখন রাত্রির বারো এগারোটা, আর আজকে রাত্রির ডিনারে আমরা কিছু অর্ডার দিইনি, কারণ বাইরে গিয়ে মাছ ভাজা টাছ ভাজা খাওয়া হয়েছিল। তো এখন কালকে আমরা এখান থেকে বেরোবো, যদিও কালকে বেরিয়ে আমরা যাবো সম্ভবত তাজপুরের দিকে। তো চলুন দেখা হচ্ছে কালকে সকালে আবার আপনাদের সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। চলুন দেখা হচ্ছে তাড়াতাড়ি।